আজ তোমাদের মা বিপত্তারিণীর আর একটা গল্প বলবো। বিপত্তারিণীর ব্রতকথায় দুই রাজপরিবারের কাহিনী আছে। বিদর্ভের রাজা সত্যদাসের পুত্র ছিলেন অলোকেশ। তিনি একবার মৃগয়া করতে বেরিয়ে পথ হারিয়ে পাশের রাজ্য অবন্তিপুরে ঢুকে পড়েন। সে জায়গাটি ছিল অবন্তী রাজের মৃগয়া ক্ষেত্র। সেখানে একটি হরিণ শিকার করলে রাজার সেনারা তাকে বেঁধে নিয়ে যায় রাজদরবারে। সে সময় অবন্তী রাজ্যের রাজা ছিলেন চক্রধর। বিদর্ভে সেই খবর পৌঁছলে বিদর্ভরাজ সত্যদাস অবন্তী রাজ্যের দরবারে ছুটে আসেন। অবন্তীরাজ তাকেও বন্দি করেন। রাজা এবং রাজপুত্রের বন্দী হওয়ার খবর পেয়ে বিদর্ভের রানী রত্না কান্নায় ভেঙে পড়লেন। এরপর রানী সেই অবস্থায় উঠে পুজোর আয়োজন করলেন। সেই দিনটা ছিল রথযাত্রার পরের মঙ্গলবার। রানী পুজো সেরে ভক্তি ভরে দেবীর স্তব করতে লাগলেন। শোনা যায় পুজো শেষে সংকল্প করলেন মায়ের কৃপায় তার স্বামী পুত্র মুক্ত না হলে তিনি দেহত্যাগ করবেন। প্রার্থনা শুনলেন মা বিপত্তারিণী। সেই রাতেই দেবী অবন্তীরাজ চক্রধরকে স্বপ্নাদেশে বললেন, আমার ভক্তকে তুমি বন্দি করে রেখেছ দেখে আমি কষ্ট পাচ্ছি। স্বপ্নাদেশ পেয়েই অবন্তীরাজ তৎক্ষণাৎ বিদর্ভরাজ এবং তার ছেলেকে মুক্তি দিলেন। সত্যদাসের সঙ্গে নিজের মেয়ের বিবাহের প্রস্তাব দিলেন। দুই রাজ্য আত্মীয়তার বিবাহ বন্ধনে বাঁধা পড়ল। শান্তি ফিরল রাজ্যে। এই ব্রতকথা স্মরণ করে আজও বাংলার ঘরে ঘরে বিপত্তারিণী পুজো হয়ে থাকে।